আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে বরাবর নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো সেটি হচ্ছে বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত 24শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে 13তম থেকে 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে তো অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটিতে মূলত 18 ক্যাটাগরিতে 190 জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। তো এই সার্কুলারে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছরের লাগবে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা খরচ করতে পারে, তো সম্পূর্ণ বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা যারা এই ভিডিওটি নতুন দেখতেছেন তারা তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চল যাই মূল ভিডিওতে। বাবুর্চি 18 নম্বর। তো এখানে পদসংখ্যা রয়েছে 2টি। তো এখানে জেএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তার পাশাপাশি বাবুর্চি পদে আপনাদের কমপক্ষে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বলা হয়েছে মালি, এখানে পদসংখ্যা রয়েছে 1টি। তো এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে ভালো। তারপরে বলা হয়েছে 16 নম্বর বলা হয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা রয়েছে 5টি। তো এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, শারীরিকভাবে যোগ্য হতে হবে। তো তারপরে বলা হয়েছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা রয়েছে 67টি। তো এই পদটি হচ্ছে স্থায়ী 14, অস্থায়ী 53, মানে 14টি পদ হবে স্থায়ী আর অস্থায়ী পদ হবে 53টি। তো এখানে আপনাদের এসএসসি পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। তারপরে বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা রয়েছে 15টি, তো অস্থায়ী এটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ অথবা স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক school certificate vocational textile course pass. তো ভোকেশনাল থেকেও আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং জেনারেল থেকেও এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তো তারপরে বলা হয়েছে 13 নম্বর বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে পদসংখ্যা রয়েছে 4টি। তো 3টি হচ্ছে স্থায়ী আর একটি হচ্ছে অস্থায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হবে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রনিক্যাল ট্রেড কোর্সে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সার্টিফিকেট বা বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী হতে হবে। তো অবশ্যই আপনাকে লাইসেন্সধারী হতে হবে ইলেকট্রিশিয়ান বিষয়ে এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
তার পাশাপাশি আপনাকে অবশ্যই এসএসসি সমান পাস হতে হবে। তো তারপরে বলা হয়েছে বয়লার অপারেটর। তো এখানে পদের সংখ্যা রয়েছে 5টি, একটি হচ্ছে স্থায়ী আর 4টি হচ্ছে অস্থায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা, তো এখানে হচ্ছে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। তারপরে বলা হয়েছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা রয়েছে একটি, এটা হচ্ছে স্থায়ী পদ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান অথবা পরীক্ষা উত্তীর্ণ এবং ন্যূনতম 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপর 10 নম্বর বলা আছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার। তো এখানে পদের সংখ্যা রয়েছে 2টি স্থায়ী। তো এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা ব্যবসা বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক, অতএব বাণিজ্য বিভাগ নিয়ে আপনাকে এইচএসসি পাস হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো তারপরে বলা হয়েছে মেকানিক্স, এখানে পদের সংখ্যা রয়েছে 17টি স্থায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড সময় 5 বছরে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপর 8 নম্বর বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে পদ রয়েছে 20টি, সম্পূর্ণ স্থায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অতএব এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। তারপরে বলা হয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা রয়েছে 5টি, একটি হচ্ছে স্থায়ী আর 4টি হচ্ছে অস্থায়ী। তো এখানে আপনাদের এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। তারপরে বলা হয়েছে 6 নম্বর বলা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে পদের সংখ্যা রয়েছে 17টি, 5টি হচ্ছে স্থায়ী আর অস্থায়ী হচ্ছে 12টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate vocational textile course pass. তো এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন এবং ভোকেশনাল থেকে টেক্সটাইল কোর্স পাস করলেও আবেদন করতে পারবেন। 5 নম্বরে বলা হয়েছে প্যাটার্ন ডিজাইন, এখানে পদের সংখ্যা রয়েছে 5টি, স্থায়ী হচ্ছে 3টি, 2টি হচ্ছে অস্থায়ী। তো এখানে কোনো ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা ও কম্পিউটার চালানোর পারদর্শিতা থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করার যোগ্যতা পাবেন। তো 4 নম্বর বলা হয়েছে আর্টিস্ট ডিজাইনার, এখানে পদের সংখ্যা রয়েছে 3টি, সম্পূর্ণ স্থায়ী। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ট্রেড কোর্সে পাস সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বলা হয়েছে উচ্চমান সহকারী, এখানে পদের সংখ্যা হচ্ছে 9টি, একটি হচ্ছে স্থায়ী আর 8টি হচ্ছে অস্থায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ ইংরেজি 30 শব্দ গতি থাকতে হবে।
তো 2 নম্বরে বলা হয়েছে টেইলার মাস্টার, এখানে পদের সংখ্যা রয়েছে 6টি, 3টি স্থায়ী আর 3টি অস্থায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট বছরে ক্ষেত্রে 3 বছরে বাস্তব কর্মঅভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ যে 1 নম্বর পদের কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর, তো এখানে পদের সংখ্যা রয়েছে 6টি, 2টি হচ্ছে স্থায়ী আর 4টি হচ্ছে অস্থায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মোট 18 ক্যাটাগরির 190 জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখন আসি মূল কথা ভিউয়ার্স, যে আবেদন কিভাবে করবেন। তো হ্যাঁ, আবেদন অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এখানে বলা হয়েছে 4 আগস্ট 2025 তারিখ, প্রার্থীর বয়স 18 হতে 32 বছর হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই নিয়োগে বিজ্ঞপ্তিতে বর্ণিত 2, 4, 5, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, 16 ও 17 ও 18 কর্মীকে শূন্য পদ বস্ত্র পরিদপ্তর কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2024 1 কর্মীকে শূন্য পদ সমূহ সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 এবং 3, 8 ও 15 কর্মী নং শূন্য পদ সমূহ মন্ত্রণালয় বিভাগে সংযুক্ত অধিদপ্তর হবে। তো ভিউয়ার্স, এখন আসি মূল কথায়, আবেদন কিভাবে করবেন এবং কত তারিখে শুরু হবে ও শেষ হবে। তো এখানে বলা হয়েছে অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত তথ্যাবলী ও নিয়মাবলী করণীয়। তো আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে শুরুর তারিখ সময় 4 আগস্ট 2025 সোমবার সকাল 10 ঘটিকা। আবেদনটি শেষ হবে 31 আগস্ট 2025 রবিবার বিকাল 5 ঘটিকা। তো ভিউয়ার্স, যারা যারা সরকারি চাকরি খুব ভালোবাসেন তারা তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।